ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি এই সদাগর বংশের মান মর্যাদা রক্ষা রাখিতে।
বাড়ি আছেন সদাগর মহাশয়?
কে
আরে বলি চন্দ্র সদাগর,
কে আমাকে চন্দ্র সদাগর চন্দ্র সদাগর বলে ডাকে? যার নাম শুনলে বাঘে ছাগল এক ঘাটে জলপান করে, গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়, এই পৃথিবীটা ভূমিকম্পের মতো ওঠে। কার তোমার ওই স্পর্ধা, তার নাম ধরে ডাকে? কে তুমি?
আমাকে চিনতে পারলেন না?
আমি তোমাকে চিনব কি করে?
আমি হলাম পদ্মা দেবী, আমি অষ্টকোটি নাগের দেবী।
তুমি কিসের দেবী? তুমি কি বলতে চাও দেবী?
ওগো সদাগর মহাশয়, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে। আপনি নাকি চন্দ্র সদাগর, এই বিশ্বমত বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা, তাই আপনার কাছে চলে এসেছি।
বেশ তো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাম্পাই পূর্ণগরের অধিপতি চাঁদ সদাগর তোমাকে দেবী বলে স্বীকার করি। ওগো দেবী, তাই তো এই চাঁদ সদাগরের অন্তর অন্তরস্থল থেকে তোমাকে জানাচ্ছে কি নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আর কি লাগবে? তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার পুষ্পের আয়োজন কি?
অবশ্যই জানতে পারেন।
বলো দেবী।
আমার পুষ্পর আয়োজন আতপ চাউল গিত্তে মধু, পাঁচটি ফুল, এক পা দুধ এবং জাতকলা হলে চলবে।
বেশ তো দেবী, চাঁদ সদাগরের রাজপ্রাসাদে এসেছ, তুমি বড় আশা নিয়ে একটি মাত্র পুষ্পাঞ্জলির, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব অন্দর মহলে, সেখানে গিয়ে আমি তোমার জন্য সুন্দরভাবে পুষ্প সাজাবো। আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দে ভক্ষণ করে এই হতভাগা চাঁদ সদাগরকে দেবে আশীর্বাদ দেবী।
ঠিক আছে সদাগর মহাশয়। এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে।
বিলম্ব হয়েছে, তার জন্য মার্জনা প্রার্থনা করছি। ওগো দেবী, আমি তোমার জন্য পুষ্প নিয়ে আসছি, এই তো আমার পুষ্প, তুমি সহানন্দে গ্রহণ করো দেবী।
সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো দেবী, কোথায় যেতে হবে?
ওগো সদাগর মশাই, ওই যে দেখেন চোখের মাঝে ভিন্ন গাছের গোড়া, ওই গাছটি গড়ে দিলেই আমি সদরে গ্রহণ করে নিব।
চাঁদ সদাগরের দেওয়া পুষ্পাঞ্জলি তুমি এখানে গ্রহণ করবে না, আমার যেতে হবে ওই চকের মাঝে বিন্যা ছোবার করে। আমি বড় আশা করে তোমার জন্য পুষ্প নিয়ে এসেছি দিব বলে, আমি উল্কার বেগে ছুটে যাব ওই চকের মাঝে বিন্যা ছোবার করে, আমি নিজ হস্তে তোমাকে পুষ্প দিব।
হ্যাঁ গো,
আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দে গ্রহণ করে এই হতভাগাকে দিবে আশীর্বাদ দেবী।
ঠিক আছে সদাগর মশাই।
বিলম্ব হচ্ছে, আগে চলো দেবী।
ওগো সদাগর মশাই, আপনি হলেন এই বিশ্বের সদাগর, আর আপনি আগে চলবেন?
বলো।
না না না, আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি।
দেবী, তোমার কথা শুনে এই চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর আনন্দে মুখরিত হয়ে যাচ্ছে।
বলুন।
আমি উল্কার বেগে ছুটে যাব, চোখের মাঝে ভিন্ন ছোবাড় করে আমি সত্যি তোমাকে পুষ্প দেব। আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দে গ্রহণ করবে দেবী।
ঠিক আছে সদাগর মশাই, চলুন।
আসো দেবী, আসো। একে দেবী, ওখানে বসে তুমি কি খাচ্ছ দেবী?
আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার খাদ্য কি?
অবশ্যই জানতে পারেন।
বলো দেবী।
আমার খাদ্য ওই কচু বনের কুনি ব্যাং।
ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই।
কেন কেন কেন
যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে পুষ্প নিয়ে এসেছি, দিব বলে আমার পুষ্প না খেয়ে খেয়েছো তুমি কচু বনের পাইয়া ব্যাং।
খরচ করেছো?
ওগো দেবী, তুমি না গল্প করে বলেছিলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করে একটি করে পাল পূজা দেয়। আমি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর যতদিন বেঁচে থাকবো তোমাকে পুষ্প তো দূরের কথা, দুপুর আগেও বেরিয়ে যা, বেরিয়ে যা পদার্থ, বেরিয়ে যা।
আমার পুষ্পটা তুমি ফেলে দিলে।
ফেলে দিয়েছি। আরেকবার পুষ্পের কথা উচ্চারণ করবি, তোর জিভ ছিঁড়ে আমি ওই শ্রীগাল কুকুর দিয়ে ভক্ষণ করাবো।
ইহগি হাই গো কায়নছি পদাই পূজার লাগিয়া
সুযোগ আসলে চাঁদ সদাগরের হৃদয় গলবে না। বেরিয়ে যা, বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা।
তোমায় বলি ওই হে গো চান্দ, আমি বলি যে এ তোমারে গো দয়া করি একটি গো পূজা দিয়া দাও আমারে।
না, এই চ্যাংমুড়ি কানি, দয়া করে পুষ্প তোকে দিব কেন? প্রয়োজনে আমি পুষ্প দিব আমার মহাগুরু শিব ঠাকুরকে। বেরিয়ে যা।
সব দেবতা পায় গো পূজা, চন্দ্রপতি গো ওরে করে আমি পদ্মা পাই না গো পূজা কিসের কারণে।
জানতে চাস?
হ্যাঁ গো,
সকল দেবতা পুষ্প পাবে প্রতি ঘরে ঘরে, তুই চ্যাংমরি কানি পদ্মা দেবী পুষ্প পাবি না আমার হাতে, বেরিয়ে যা।
ওগো ওগো সদাগর মশাই,
বল কি বলতে চাস?
আমাকে পুষ্পটা দিয়ে দেন।
পুষ্প?
হ্যাঁ গো।
এই চ্যাংমরি কানি, আরেকবার এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে পুষ্পের কথা উচ্চারণ করলে এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা।
ওই ইহ কি জানি দূরে করে তোর কত হিসা ও কি আছে।
বাহ বাহ, এত শক্তি এই নারীর গায়ে। ও কি হলো তারে, ওই যে দেখব রে তোর কত শক্তি আছে। এই বেরিয়ে যা, সুবল মারিস। এই না হস্তে দিছি রে পূজা, ওই না শিব ওরা মনি, ওই যে এই না হস্তে দিব না পূজা, ব্যঙ্গ খা আহাই কাকানি।
এই, আমাকে গালি দিয়ে কথা বলবি না।
এই
জিউ না হস্তে পূজা গো তুমি চান্দু শিব মনি, আহা আমি হস্তে দহনা পূজা আইকা।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। ও চুপনে থাকোস রে পতাহায়া, ওই যে কুতকুতা আহায়া চাষ, ওই যে ও চুবনের বায়া বেন রে দইরা হাত ও হইরা আকাশ।
এই তোর ছবির মাংস আমি নির্বংশ করে দিব চন্দ্র সদাগর।
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, এখান থেকে বেরিয়ে যা।
হস্তে পূজক তুমি শিব চরণের মণি, আমি হস্তি রহনারি পূজা পুষ্প হব আমি। হে
বেরিয়ে যা চেংমুড়ি কানি, বেরিয়ে যা। তোকে আমি যতই দেখতে পাচ্ছি আমার শরীরের রক্তগুলো ততই টকবক করে ওঠে।
সহায় পুত্র মারবটি তুমাহা, ওই না কাহালি ওর সাগরে
হ্যাঁ,
তোমারে বা সাবটি চার দু করিয়া আর সাগর।
কি বললি? এই চেংমুড়ি কানি, কি বললি তুই আমাকে? বেরিয়ে যা। ছয় পুত্র খাবিরে পতায়া, ওই না কালী তো সাগরে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার আসর ঘরে। হেসেনি, মনের মতো করে হেসেনি, বেরিয়ে যা।
সে আশা তো তোর কোনোদিন পূরণ হবে না।
তাই নাকি?
সহায় পুত্র মারবটি তুহু মাহায়া
কোথায়?
আয়ার ওই না কাহালি তো আর সাগরে সুন্দর কাহিরি কুমার লোহার বাহা আসর ঘরে। ওই ওই
ছয় পুত্র লাখাস যদি ওই না কালি তো ভরসা গরে, ওই যে চুলের মুঠায় দৈরারে পদা নিখা ওহর তোরে। বেরিয়ে যা,
নিকা করবে আমাকে,
হ্যাঁ বেরিয়ে যা বলছি,
সে আশা তো তোর কোনো দিন পূরণ হবে না।
বেরিয়ে যা।
ছাইয়া পুত্র যদি চানে
কি হবে?
আমি না মারি দিতে পারি, দুই চরণের দাসীর চান দু বানায় ও আমারে।
সত্যি বলেছিস? এই যে এই সবল মারবি তো মরবি, বেরিয়ে যা। এই চ্যাংমরি কালী,
আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
চুপ, সুসম্মানে চলে যাবি। আমি এখনো বলছি তুই এখান থেকে সুসম্মানে চলে যা। তুই যতই তোকে আমি দেখতে পাচ্ছি আমার শরীরের রক্তগুলো ততই টকবক করে উঠছে। পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি সিঁদুরের ফুটাও দেব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমি চলেই যাচ্ছি,
দাঁড়িয়ে আছিস কেন?
কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাচ্ছি চন্দ্র সদাগর।
কি বলবি বল?
আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চন্দ্র সদাগর, তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়ব।
চুপ, বেরিয়ে যা,
কথাটা মনে রেখো। পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলা নলি, মাথায় তুলা নলি।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। চ্যাংমুড়ি কানি এসেছিল একটি মাত্র পুষ্পের জন্য। আমি বড় আশা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে পুষ্প দিয়েছিলাম। আমি এমন কি অপরাধ করেছিলাম আমার পুষ্প না খেয়ে খেয়েছ কচু বনের ভাইয়া ব্যাং। ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই। একজন দেবী হয়ে যদি আহার করে ওই কচু বনের ভাইয়া ব্যাং, এই পৃথিবীর মানুষ নাকি তাকে দেবী বলে স্বীকার করে। আমি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর, যতদিন বেঁচে থাকবো ওর নামের উপর আমি থু থু।
চ্যাংমুড়িকানি, এই পৃথিবীতে এমন কোনো বীর পুরুষ নেই আমার সম্মুখে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে কথা বলে। একজন নারী হয়ে আমাকে যে অপমান অপদস্থ করে গেল, আমার মন বলছে আমি ওই গঙ্গার জলে মরে যাব। না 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 না, বেঁচে থাকতে হবে, চাঁদ সদাগরের বেঁচে থাকতে হবে। আমি যাব মাঝি কর্ণধরের বাড়িতে। আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর বারো বারো বৎসর ধরে কালিদহ সাগরে ডুবিয়ে রেখেছি। আমি মাঝি কর্ণধরকে দিয়ে আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর জলের উপর বসাবো, সুন্দরভাবে মেরামত করে আমি যাবই দূরদেশে বাণিজ্য করতে। দেখতে চাই চ্যাংমুড়ি কানির বাহুতে কত শক্তি আছে।
তোমারে ডাহি না কারে ডাহি?
ও আমি তো শুনি নাই। আমার ডাকা হ্যাঁ,
এই যে কাম কাজ করো নাকবো না, খালি খালি তুমি পাড়া বেড়াও।
তোমার নগে তোমার নগে কাজ কাম করে নগবো
হ্যাঁ
না না, তাই তো কই না না, বড় দিন হলো না তোমার একটা প্রণাম করি না।
হ্যাঁ করবি তো কর।
না না এটা প্রণাম করি সোজা খারাপ। ভগবান আমার আমার একটু দোষ কি হয়েছে?
আমি শরম পাইছিলাম না,
তোর আবার শরম আছে?
আনে দেখছুন কিছু?
এই তোর যদি শরমই থাকতো এটা কাড্ডা বই আইস, কাড্ডা বই আইস,
এটা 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 তোর নানিরটা পড়াইছি
নানি কি লঙ্গি হইয়া ঘুরবো?
আমি, উসবে চাই পড়ছি, দিশা ভাই নাই কার কোন এ বা আমারও আছে এটা।
হ্যাঁ আল্লাহর ভুইরা জানি কোন আল্লাহ ভুইরা হয়েছে দিন দিন শয়তান বানিয়েছে। এই কারণে তো তোর নগর নৌকা ব্যাপার আহি না। হ্যাঁ না না, বড় দিন ধরে নাচ গান করি না, একটা গান ধর না, একটা নাচি
ও তুমি তুমি গান ধরো, আমি আজকে নাইসে গাতা গাতা করে হালাই।
আমি গান। তুই কি নাচবি?
হ্যাঁ
হ্যালো, আচ্ছা দেখি রে। রাত দুপুরে কেরা বেড়া, জুতা পাই না কালা জোড়া,
কয় কি
ওর মাইয়া পাই না ছুটারে আর ঘরে,
এই যে আগে না দেখি খুঁই যাহিয়ে মুর্দা আসেনি।
ওরে আমার নানার বুইরে হইছে জ্বালা, হইল জ্বালা রে, ওরে মাইয়ার মা তুই সেরাক জ্বালা রে। রাত দুপুরে কেরা বেড়া হুতা পাই না কালা জোড়া, মাইয়া পাই না ছুটা রে আর ঘরে। ওরে আমার বুইরা কালে হইল জ্বালা, হইল জ্বালা রে, ওরে মাইয়ার মা তুই সেরাক জ্বালা রে। মানুষের পুলা পানে কয় আমার পুলা ভালো নয়, রাত দুপুরে ঘোরাঘুরি করে। হাই মানুষের ফুলা পানে কয় আমার মাইয়া ভালো নয়, রাত দুপুরে ঘোরাঘুরি করে। ওরে আমার বুড়া খালে হইল জ্বালা, হইল জ্বালা রে, ওরে মাইয়ার মা তুই সেরাক জ্বালা রে। রাত দুপুরে কারা বেড়া হুতা পাই না কালা গোড়া, মাইয়া পাই না ছুটা রে আর ঘরে। ওরে বুইরা শালাই কামনে নাচে রে, হইল জ্বালা রে, ওরে বুইরা শালাই কেমনে নাচে রে, আরে বুইরা শালাই কেমনে নাচে রে। না না আগে না বলে সৌদাগররা বাণিজ্যে গেত।
মাঝি কর্ণধর বাড়ি আছো?
ওই কারা গো,
মাঝি কর্ণধর,
কোন থেকে?
মাঝি কর্ণধর বাড়ি আছো?
এই
সদাগর মশাই
চিনতে পেরেছো তাহলে?
প্রণাম।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো। কি মাঝি কর্ণধর, উনি আমার পা ছুঁয়ে প্রণাম করেছে,
হ্যাঁ অশিক্ষিত,
আর তুমি শিক্ষিত,
আমি মূর্খ।
তুমি মূর্খ, সেই জন্য তোমার নিজের পা ছুঁয়ে প্রণাম করলে।
তাহলে এ আমি অনলাইনে করছি, ইন্টারনেটে অনলাইনে সালাম করছি।
কি বললে? বাহ, ওই সিঙ্গাপুর থেকে ভিডিও কলে যেভাবে অনলাইন করে, ঠিক
বাহ, আপনি তো দেখা যায় বর্তমানের কালচার পাইছেন, বিদেশ থেকে তখন ভিডিওর কলে কথা কয়, দেখছেন না? দেখা যায়। আপনি দেখুন না ভিডিও, তাহলে সেইভাবে আমি আমার সুইকে শুয়া পা শুয়ে প্রণাম করছি, আর আপনার দিকে পাইয়া গেছুন।
দেখি তো। বাহ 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 বাহ, তোমার অনেক বুদ্ধি।
সেই রকম না? সেই রকম। আমার নামও ভালো।
তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম ডিসফিরিং।
কি বললে?
ডিসফিরিং।
তোমার বাবার নাম কি?
আমার নাম, বাবার নাম হলো লাফা, মায়ের নাম সালসা, দাদির নাম হলো ভিটামিন।
বাবা বাবা, ওষুধের দোকান না তোমার বাড়িতেই?
সেই রকম না? এ আমরা অসুখ বিসুখ হলে তো ডাক্তারের কাছে যাই না।
তাহলে কি করো,
দাদার জ্বর হইলে দাদি চাড়ে, মার জ্বর হইলে বাবা চাড়ে, চাইরা মাইরা ওষুধ ভালো করে দেখা এই বাংলাদেশের একটা ডাক্তার অঙ্গ দেহা হারে না। আপনার কি পুরা নাম আশা আছে?
কি করবে?
আসেন সাইডা দেই।
কি বলে তোমার নাতি?
সদাগর মশাই, আমার নাত নাতিনি রে তুই আছে, তার ছিঁড়ে আছে তো কিছু মনে করুন না যেন।
অসুখ ভালো হবো।
ও বুঝতে পেরেছি। মাঝি কর্ণধর,
ও
সদাগর মশাই
আমি বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি।
কি এমন বিপদে পড়েছেন?
আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর বারো বছর ধরে কালীদহ সাগরে ডুবিয়ে রেখেছি। সেই কালীদহ সাগর থেকে আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর জলের উপর বাসাতে হবে। পারবে তোমরা?
পারবো।
পারবে?
আমি পারব না, আমি আমার ও বিয়াই করাই না, আমি চালাকি কাম শিখি নাই।
কেন বিয়ে করায় না? কি বলছে?
সদাগর মশাই, ওর বিয়া করে মোর একটা দোষ আছে, ও
কি দোষ আছে?
একটা উপায় করি।
খালি বিছনায় মতে।
এই যে এই যে এই জন্যই তো তোর কপালের মধ্যে দিবার চাই।
এই মাঝি কর্ণধর, তুমি তাহলে বিছানায় পেশাব করো?
ও হেই, আঙ্গু বেত না, আঙ্গু বেত না।
তাহলে কার বাড়িতে?
তো কোনো বাড়িতে যদি দাওয়াত দেয়, খাবার যদি একটু কম দেয় সেই বাড়িতে, তাহলে
তাই নাকি? কি চালাকের চালাক, নিজের বাড়িতে পেশাব করে না, অন্যের বাড়িতে যদি নিমন্ত্রণ করে নেয় খানা কম দিলে পেশাব করো, তার মানে জল বেশি খাও, সেই জন্যই তো পেশাব করো।
ভুলেও না। হ্যাঁ, এই বাড়িতে। হ্যাঁ, এক একটা উপায় করুন, এই তারিখের জাতটা আমার খালি কোন রকম পার করে বিয়া না দিলাম কয়দিনের জন্য হাওলাত দেন।
মাঝি কর্ণধর, কি উপকার করব? বিয়ে করবে? মাঝি কর্ণধর, টাকা পয়সা হাওলাত দেওয়া যায়, মেয়ে মানুষ কোনোদিন হাওলাত দেওয়া যায়?
কে? ও
এই হাইটা একটু কমান। হ্যালো হ্যালো,
তাহলে আমার কোনো গতি হবো না।
গতি হবে। আমি হলাম এই তল্লাশের সদাগর।
হ্যাঁ,
আমার ছোট্ট একটা বোন আছে, আমার বোনটাকে তোমার হাতে তুলে দেব।
ও
বেঁচে থাকো, বেঁচে থাকো। বাহ, এই এটা কেমন প্রণাম করলে তুমি?
আপনি আপনার বোন বিয়া দিবেন না, এই কারণে একটু এক্সারসাইজ করলাম, সালাম করি নাই।
ডাইরেক্ট কি করলে?
আপনি সওদাগর, আমি সওদাগরের বোনের জামাই, পারি আমার আলাপ ও
এই, এখন পর্যন্ত আমার বোন বিয়ে দেই নাই, তার আগেই তুমি আমার বোন জামাই হয়ে গেলে।
দূর, আমি এই পাওয়ারই তো চলতাছি এলাকাতে।
শোনো মাঝি কর্ণধর, আগে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর সাজন করবে, তারপর আমার বোন তোমার হাতে তুলে দেব, আর গাব গাহিনী দিবে, জল না যেন চোয়ায়।
কোন? হ্যাঁ,
আসি মাঝি কর্ণধর, নমস্কার।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
এই যে আমি কি হয়েছি জানাস?
এই যে, হ্যাঁ
তোরে তো নগেই রাখবো না, সওদাগরের বইনের জামাই আমি।
কে আগে আগে বিয়া দেইকো কইরা নো আগে।
আরে পাওয়ারে কয়দিন চইলা নই, মানুষ যদি ঘুরতে না তা না দেয় তার আগ পর্যন্ত পাওয়ার খারাপ হই।
এই যে হুন তোর না গেলে বা পাওয়ার আমার মেলা হইছে, এখনকে কুইমা গেছে গা।
ও আচ্ছা, সওদাগরে কি কইছে?
ডিঙ্গা সাজাও।
আচ্ছা ডিঙ্গা সাজাও, সাজাও নৌকা কালিদাস সাগরে নিশানু রে রে, ওরে ভাসে ডিঙ্গা কালিদাস সাগরে,
শানু রে রে ডিঙ্গা কালী দশাগরে,
ওই ভাসে ডিঙ্গা কালিদাস সাগরে নিশানু রে রে, ভাসে ডিঙ্গা কালিদাস সাগরে। সেই ডিঙ্গাতে শুয়ার হবে চান্দু সওদাগর রে, ভাসে ডিঙ্গা কালিদাস সাগরে।
আসো ডিঙ্গা কালী দশাগরে।
ছয় পুত্র লইয়া চান্দু যাইব বানিশ করতে রে, ভাসে ডিঙ্গা কালিদাস সাগরে। কালিদাস সাগরে নিশানু রে রে, ভাসে ডিঙ্গা কালিদাস সাগরে।
মাঝি কর্ণধর, ডিঙ্গা সাজিয়েছ, উপরে কি টানিয়েছ?
সদাগর মশাই সাজিয়েছি,
একবারে শালু কাপড়
শালু টাঙিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
জল চোয়াবে না তো?
গাব গাহিনী দিয়ে একদম পরিষ্কার, কোন হানে কোনো পানি ছোঁয়াবো না।
বাহ, তোমাদের অনেক পরিশ্রম হয়েছে।
হ্যাঁ
এবার তোমাদেরকে আমি উপযুক্ত এনাম দিব, আর তোমাদেরকে নিয়ে একসঙ্গে বসে খাবো। আসো মাঝি কর্ণধর, আসো।
চলে।